কিছুক্ষণের জন্য অপেক্ষা করো। Wait for a moment. এখানে ওয়েট মানে অপেক্ষা করা, ফর মানে জন্য, এ মোমেন্ট মানে কিছুক্ষণ। Wait for a moment অর্থাৎ কিছুক্ষণের জন্য অপেক্ষা করো। আমার বন্ধু খুব চালাক। My friend is very clever. এখানে my friend মানে আমার বন্ধু, ভেরি মানে খুব, ক্লেভার মানে চালাক। My friend is very clever অর্থাৎ আমার বন্ধু খুব চালাক। আমার বন্ধু একজন খুবই ভদ্র মানুষ। My friend is a very polite person. এখানে my friend মানে আমার বন্ধু, এ মানে একজন, ভেরি মানে খুবই, পলাইট পারসন মানে ভদ্র মানুষ। My friend is a very polite person অর্থাৎ আমার বন্ধু একজন খুবই ভদ্র মানুষ। তিনি খুবই সাহসী ব্যক্তি। He is a very brave person. এখানে হি মানে তিনি, ভেরি মানে খুবই, ব্রেভ পারসন মানে সাহসী ব্যক্তি। He is a very brave person অর্থাৎ তিনি খুবই সাহসী ব্যক্তি। আমরা তাকে চিনতে ভুল করেছি। We misrecognized him. এখানে উই মানে আমরা, মিসরেকগনাইজড মানে চিনতে ভুল করা, হিম মানে তাকে। We misrecognized him অর্থাৎ আমরা তাকে চিনতে ভুল করেছি। আমার ধারণা এখন আটটা বাজে। I think it's eight o'clock. এখানে I think মানে আমার ধারণা, এইট ও ক্লক মানে আটটা। I think it's eight o'clock অর্থাৎ আমার ধারণা এখন আটটা বাজে। অনুগ্রহ করে আরও আস্তে কথা বলুন। Please speak more slowly. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, স্পিক মানে কথা বলা, মোর স্লোলি মানে আরও আস্তে। Please speak more slowly অর্থাৎ অনুগ্রহ করে আরও আস্তে কথা বলুন। আমি বুঝি নাই আপনি কি বললেন এইমাত্র। I don't understand what you just said. এখানে আই মানে আমি, don't understand মানে বুঝি নাই, হোয়াট মানে কি, ইউ মানে আপনি, জাস্ট মানে এইমাত্র, সেইড মানে বললেন। I don't understand what you just said অর্থাৎ আমি বুঝি নাই আপনি কি বললেন এইমাত্র। তার নামটি খুবই সুন্দর। His name is very beautiful. এখানে his name মানে তার নাম, ভেরি মানে খুবই, বিউটিফুল মানে সুন্দর। His name is very beautiful অর্থাৎ তার নামটি খুবই সুন্দর। ক্লাসে মনোযোগ দাও। Pay attention in class. এখানে পে অ্যাটেনশন মানে মনোযোগ দাও, ইন ক্লাস মানে ক্লাসে। Pay attention in class অর্থাৎ ক্লাসে মনোযোগ দাও। তার নাম আমার মনে নেই। I don't remember his name. এখানে আই মানে আমার, don't remember মানে মনে নেই, his name মানে তার নাম। I don't remember his name অর্থাৎ তার নাম আমার মনে নেই।
আপনার সিদ্ধান্তের সাথে একমত না হওয়ায় আমি দুঃখিত। I am sorry to disagree with your decision. এখানে I am sorry মানে আমি দুঃখিত, ডিসএগ্রি মানে একমত না হওয়া, your decision মানে আপনার সিদ্ধান্ত। I am sorry to disagree with your decision অর্থাৎ আপনার সিদ্ধান্তের সাথে একমত না হওয়ায় আমি দুঃখিত। তোমার পড়াশোনা কেমন চলছে? How is your study going? এখানে হাউ মানে কেমন, ইয়োর মানে তোমার, স্টাডি মানে পড়াশোনা, গোয়িং মানে চলছে। How is your study going অর্থাৎ তোমার পড়াশোনা কেমন চলছে। আমরা বাজারে যাচ্ছি। We are going to the market. এখানে we are going মানে আমরা যাচ্ছি, টু the market মানে বাজারে। We are going to the market অর্থাৎ আমরা বাজারে যাচ্ছি। আপনাকে অপেক্ষায় রাখার জন্য আমি দুঃখিত। I am sorry to keep you waiting. এখানে I am sorry মানে আমি দুঃখিত, কিপ মানে রাখা, ইউ মানে আপনি, ওয়েটিং মানে অপেক্ষায়। I am sorry to keep you waiting অর্থাৎ আপনাকে অপেক্ষায় রাখার জন্য আমি দুঃখিত। আমি এই ঘটনাটির জন্য দুঃখিত। I am sorry for this incident. এখানে I am sorry মানে আমি দুঃখিত, ফর মানে জন্য, this incident মানে এই ঘটনাটি। I am sorry for this incident অর্থাৎ আমি এই ঘটনাটির জন্য দুঃখিত। সময় মতো কাজ শেষ করুন। Finish work on time. এখানে ফিনিশ মানে শেষ করা, ওয়ার্ক মানে কাজ, অন টাইম মানে সময় মতো। Finish work on time অর্থাৎ সময় মতো কাজ শেষ করুন। আমার কিছুই হবে না। Nothing will happen to me. এখানে নাথিং মানে কিছুই না, হ্যাপেন মানে হওয়া, টু মি মানে আমার। Nothing will happen to me অর্থাৎ আমার কিছুই হবে না। সে দৌড়াচ্ছে। He is running. এখানে হি মানে সে, রানিং মানে দৌড়াচ্ছে। He is running অর্থাৎ সে দৌড়াচ্ছে। আমি তোমাকে টাকা দেব। I will give you money. এখানে আই মানে আমি, গিভ মানে দেওয়া, will give মানে দেব, ইউ মানে তোমাকে, মানি মানে টাকা। I will give you money অর্থাৎ আমি তোমাকে টাকা দেব। আমি তোমাকে টাকা দেব না। I will not give you money. এখানে আই মানে আমি, নট মানে না, গিভ মানে দেওয়া, ইউ মানে তোমাকে, মানি মানে টাকা। I will not give you money অর্থাৎ আমি তোমাকে টাকা দেব না। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডো মানে করা, ডুইং মানে করছো, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ তুমি এখন কি করছো।
আমি এখন লেখাপড়া করছি। I am studying now. এখানে I am মানে আমি, স্টাডি মানে লেখাপড়া করা, স্টাডিং মানে লেখাপড়া করছি, নাও মানে এখন। I am studying now অর্থাৎ আমি এখন লেখাপড়া করছি। তুমি আজকে কি রান্না করবে? What will you cook today? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, কুক মানে রান্না করা, টুডে মানে আজ। What will you cook today অর্থাৎ তুমি আজকে কি রান্না করবে। এটা বলতে থাকুন। Keep saying it. এখানে কিপ মানে থাকা, সেইং মানে বলতে, ইট মানে এটা। Keep saying it অর্থাৎ এটা বলতে থাকুন। এটা পরিষ্কার। It's clean. এখানে ইট মানে এটা, ক্লিন মানে পরিষ্কার। It's clean অর্থাৎ এটা পরিষ্কার। আজকে আর হবে না। Today will not be again. এখানে টুডে মানে আজকে, নট মানে না, বি মানে হওয়া, এগেইন মানে আর। Today will not be again অর্থাৎ আজকে আর হবে না। তুমি কখন এখানে আসবে? When will you come here? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসা, হিয়ার মানে এখানে। When will you come here অর্থাৎ তুমি কখন এখানে আসবে। আমি এটা কখনো ভুলব না। I will never forget it. এখানে আই মানে আমি, নেভার মানে কখনো, ফরগেট মানে ভুলে যাওয়া, ইট মানে এটা। I will never forget it অর্থাৎ আমি এটা কখনো ভুলব না। আমি এটা তোমার জন্য করছি। I am doing this for you. এখানে I am মানে আমি, ডুইং মানে করছি, দিস মানে এটা, ফর you মানে তোমার জন্য। I am doing this for you অর্থাৎ আমি এটা তোমার জন্য করছি। আপনি কিছু করতে পারবেন না। You can't do anything. এখানে ইউ মানে আপনি, কান্ট মানে পারবেন না, ডু মানে করা, এনিথিং মানে কিছু। You can't do anything অর্থাৎ আপনি কিছু করতে পারবেন না। তোমাকে অনেক ধন্যবাদ। Thank you so much. এখানে thank you মানে ধন্যবাদ, সো মাচ মানে অনেক। Thank you so much অর্থাৎ তোমাকে অনেক ধন্যবাদ। আমি ওর সাথে ফোনে কথা বলেছিলাম। I spoke to him on the phone. এখানে আই মানে আমি, স্পোক মানে কথা বলেছিলাম, টু হিম মানে ওর সাথে, অন the phone মানে ফোনে। I spoke to him on the phone অর্থাৎ আমি ওর সাথে ফোনে কথা বলেছিলাম।
তুমি এটা ভালো করে জানো। You know that very well. এখানে you know মানে তুমি জানো, দ্যাট মানে এটা, ভেরি ওয়েল মানে ভালো করে। You know that very well অর্থাৎ তুমি এটা ভালো করে জানো। আমি সর্বদা তোমার সাথে থাকব। I will be with you forever. এখানে আই মানে আমি, will be মানে থাকবো, উইথ মানে সাথে, ইউ মানে তোমার, ফর এভার মানে সর্বদা। I will be with you forever অর্থাৎ আমি সর্বদা তোমার সাথে থাকব। আমি এখানে একা আছি। I am alone here. এখানে আই মানে আমি, অ্যালন মানে একা, হিয়ার মানে এখানে। I am alone here অর্থাৎ আমি এখানে একা আছি। একদিন সব ঠিক হয়ে যাবে। One day everything will be fine. এখানে ওয়ান ডে মানে একদিন, এভরিথিং মানে সব, will be মানে হবে, ফাইন মানে ঠিক। One day everything will be fine অর্থাৎ একদিন সব ঠিক হয়ে যাবে।